হ্যালো বন্ধুরা, আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি সেটি হলো বোধশক্তি প্রকৃতিকে গঠন করে। জার্মান দার্শনিক উইলিয়াম গটফ্রিড লাইবনিজ এই কথাটি বলেছিলেন যে বোধশক্তি প্রকৃতিকে গঠন করে। অর্থাৎ আমাদের এই বিশ্বজগৎ যে প্রকৃতি প্রাকৃতিকভাবে সৃষ্ট, এটি তার নিজস্ব গতিতেই চলমান এবং প্রকৃতিতে বিভিন্ন বস্তু ছড়াই ছিটিয়ে আছে। আমরা যখন সেই বস্তুটাকে জানি, সেই বস্তুটাকে সাজাই, তখন সেই বস্তুটি আমাদের কাছে গুরুত্ব পায়। অর্থাৎ এই প্রকৃতি যে ছড়ানো ছিটানো যে অবস্থা আছে, আমাদের বোধ শক্তি সেই প্রকৃতিকে গঠন করে, সুন্দরভাবে সাজিয়ে তোলে এবং মানুষের কাছে বোধগম্য করে তোলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো।